আসসালামু আলাইকুম গাইস, আজকে মুই লই আইছি তালের ফোপরা। এই তালেরফোপরা হইছে মগো বরিশালের জনপ্রিয় একটা খাওন। এইটার রেসিপি দেখতে চাইলে আহেন মোর লগে। হলে হলে মোর জাল জ্বলাইলাম, জাল জ্বলাইতেছি। এখন লই লই একটা মগে হইলে পানি, এখন পানিটা ঢেলে দিম কড়াইয়ের মধ্যে। দেখেন ঢেলে দিতেছি কড়াইয়ের মধ্যে। পানিটা ঢেলে দেওয়ার পর এর মধ্যে ঢেলে দেবেন হয়েছে যে নারকেল বাটা আর কি, আর দিয়ে দেবেন দুইটা তেজপাতা, দিয়ে দিব লবণ, আবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এই কুড্ডো সব কুড্ডো কিন্তু চিনি দিয়ে দিস মুই। আমের আমেকে পরিমাণ মতো চিনি দেবেন, মুই মোর পরিমাণ মতো একাল চিনি দিয়ে গোডাগুড়ি শুরু করে দেবেন। ভালো করে গোডাগুড়ি গোডাগুড়ি হরতে থাকবেন। এই দেখতে আসেন মুই কত সুন্দর করে গোডাগুড়ি হরতে আসি। এখন এর মধ্যে দিয়ে দিতেছি এক প্যাকেট দুধ, এক প্যাকেট দুধ দিয়ে দিমু। আমরাও দিয়ে লইয়েন এক প্যাকেট দুধ, পুরো প্যাকেটের এক প্যাকেট দুধ দিয়ে লইছি। দুধটা দিয়ে দিয়ে এর মধ্যে ফোপরা দিয়ে দেবেন। এই যে ফোপরা দিয়ে দিতেছি, ফোপরা দিয়ে দিতেছি, সব ফোপরাটি দিয়ে দিতেছি। আমাকে পরিমাণ মতো ফোপরা লইবেন, মুই মোর পরিমাণ মতো ফোপরা দিয়ে লাড়ালাড়ি লাড়ালাড়ি হরতে আসি। এবার ডাকনা দিয়ে চেপে দিলাম। এখন কতক্ষণ ওয়েট করা লাগবে। এখন মোরা ঢাকনাটা উড়াইলাম। দেখেন কত সুন্দর একটা ফমি ফমি উঠে গেছে উপরে। দেখেন কত সুন্দর লাগতেছে গাইস। এখন মোরা আর গোডাগুডি হরতে থাকবো খুন্তিতে, খুন্তিতে গোডাগুডি হরতে আসি। দেখেন খুন্তিতে গোডাগুডি হরতে আসি। আর একখান কথা কই লই, আমেরা কমেন্টে জানাই দেবেন আমেগো কি খাওয়ান পছন্দ, হেইয়ে মুই আমেগো রাইন্দে দেখামো। এখন মোরা ঢাকনাটা উড়াইলাম। দেখেন কত সুন্দর ধোয়া উঠতে আছে। দেখেন যে সময় এই ঝোলটা টাইনে যাইবে হালকা, সেই সময় একটু লাড়াচাড়া দেবেন, লাড়াচাড়া দিয়ে নামাই লইবেন। দেখেন একটু লাড়াচাড়া দিতেছি, গরম ধোয়া উঠতেছে ওর মধ্যে দিয়ে। লাড়াচাড়া দিয়ে এখন মুই উড়াইলাম, আতার দিয়ে ধরে উড়াইয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিতেছি। মুই শ্রেণীর মধ্যে রাখতেছি উড়াইয়া। দেখেন কত সুন্দর কালার। এখন একটা কলা পাতার মধ্যে উড়াইয়ে আমি একটু খাইয়ে দেখামু কেমন হইছে মোর রেসিপিটা। এখন খাইয়ে দেখাম। গাইস অনেক মজা হয়েছে। এমন নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।